অনেকে ভীত সন্ত্রস্ত, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মা বোনদের কি হবে, যারা বিভিন্ন ধর্মের মানুষ তাদের কি হবে? হ্যাঁ, আমরা আমাদের মাদেরকে মা হিসাবে দেখি। আমার পার্সোনাল অনুভূতি, আল্লাহ তাআলা মানুষের গর্ভে মেয়ে সন্তানও দেন, ছেলে সন্তানও দেন। এই মেয়ে সন্তানটা যখন বড় হয়ে পরিণত বয়সে পৌঁছে যায়, তখন তাকে পরিবার গঠনের জন্য অন্য একটা পরিবারের হাতে, একটা একটা মানুষের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু এই যে মেয়েটা গর্ভে নেওয়া, বুকের দুধ খাওয়ানো, বুকের বিছানায় তাকে আশ্রয় দেওয়া, মানুষ হিসাবে গড়ে তোলার জন্য লালন পোষণ করা, বিয়ের বয়স হওয়া পর্যন্ত, সে কর্ম উপযোগী হওয়া পর্যন্ত মা বাপ তো শুধু তার সেবাই করে গেল। কিন্তু সে যখন সেবা দেওয়ার বয়সে উপনীত হলো, তখন ওই মা বাপ তার সেবা নিলেন না, বরঞ্চ একজন যুবকের হাতে তাকে তুলে দিলেন উপহার হিসাবে। আমরা মায়ের জাতিকে সেইভাবেই দেখতে চাই। বলে যে জামাত ক্ষমতায় গেলে তাদেরকে দরজা বন্ধ করে রেখে দিবে না তো, তালাবদ্ধ করে। আমরা বলি যে এত কোটি কোটি তালা কেনার টাকা আমাদের হাতে নাই, বরঞ্চ তাদের দরজায় তালা পড়বে না, দরজা খোলা হবে তাদের জন্য, এবং সভ্যতার মিছিলে তারা নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। একজন মা যদি সত্যিকার অর্থে ভালো মা হিসাবে গড়ে উঠতে পারেন, তাহলে গোটা পরিবার ভালো পরিবার হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সমাজের বুনিয়াদ পরিবার, আমরা মাদেরকে সেই জায়গায় দেখতে চাই। বলবেন তাইলে তো আর কোনো চাকরি বাকরি করতে পারবে না, সব পারবে ইনশাআল্লাহ। যার মেধা আছে, প্রয়োজন আছে, সমাজে সব করবে। সভ্যতার চাকা ঘুরানোর জন্য সমান তালে তারাও অংশগ্রহণ করবে।